দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাষ্ট্র হল ভারত। ভারতের রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। আপনি কি জানেন ভারতের মুদ্রা সম্পর্কে? ভারতের দেশের সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। ভারতীয় মুদ্রার নাম হলো রুপি। রুপি হলো ভারতের সরকারি মুদ্রা, যা নিয়ন্ত্রণ করে থাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তারা ব্যাংক নোটের পাশাপাশি কয়েনেরও ব্যবহার করে থাকে। চলুন দেখে নেওয়া যাক ভারতীয় টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট কত। ইন্ডিয়ান ১ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ১ টাকা ৪১ পয়সা। ইন্ডিয়ান ৫০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ৭০ টাকা ৫৬ পয়সা। ইন্ডিয়ান ১০০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ১৪১ টাকা ১৩ পয়সা। ইন্ডিয়ান ৫০০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ৭০৫ টাকা ৬৫ পয়সা। ইন্ডিয়ান ১০০০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ১,৪১১ টাকা ৩০ পয়সা। ইন্ডিয়ান ৫,০০০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ৭,০৫৬ টাকা ৪৮ পয়সা। ইন্ডিয়ান ১০,০০০ রুপিতে বাংলাদেশি টাকায় মূল্য ১৪,১১২ টাকা ৯৬ পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.